হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারবো না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। 10 বছর ধরে বিবাহিত হওয়ার পরেও আমার কোনো সন্তান ছিল না। আমার স্বামী যখন অন্য শহরে যেতেন তখন আমার দেওর বলত, বৌদি, এটা একটা অন্যরকম লাড্ডু, 7 দিন ধরে এটি খেলে দাদা আসার সাথে সাথেই বাচ্চা পেটে আসবে। আমি সেই লাড্ডুগুলি খেয়ে নিয়েছিলাম এবং আমার একটি বাচ্চা হয়েছে। বাচ্চাটির জন্মের সময় আমার দেওর চিৎকার করে বলেছিল যে এই শিশুটি তার। আর যখন ডিএনএ টেস্ট করা হয় তখন যেন আমার পায়ের তলা থেকে মাটি বেরিয়ে আসে, কারণ ওই শিশুটি। আমার নাম রীতা। আমি খুব সুন্দর ছিলাম এবং আমি এমন একটি বাড়িতে বিয়ে করেছিলাম যেখানে শুধু আমার স্বামী এবং আমার দেওর থাকত। আমার শ্বশুর বাইরের একটি শহরে ছিলেন। এরা খুবই ধনী ছিল। আমার শাশুড়িও ছিল না। আগে আমি খুব খুশি ছিলাম যে এই বাড়িতে কোনো শাশুড়ি নেই, ননদ নেই, ভগ্নিপতি নেই। কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে এখানে বসবাস করা খুব কঠিন, কারণ এই বাড়িটা ছিল শুধুই পুরুষের ঘর। আর আমি তাই কাউকে মনের কোনো কথাই বলতে পারতাম না। আমার স্বামীও খুব সিরিয়াস ছিল। আমার বাবা মাও আমাকে বিয়ে দেওয়ার পর এই দেশ ছেড়ে চলে গেল, কারণ তারা এখানে এসেছিল শুধুমাত্র আমাকে বিয়ে দেওয়ার জন্য। আমরা আগে কাতারে থাকতাম। আমার বাবা মা চেয়েছিল আমি পাকিস্তানে থাকি, যাতে আমি এখানকার মাটির কাছাকাছি থাকতে পারি। আমি গরিব তো হয়ে গিয়েছিলাম, কিন্তু খুব চিন্তিত ছিলাম। এই সমস্যার কারণে তখনও পর্যন্ত আমার সন্তান হয়নি। ডাক্তাররা বলতো, আপনার শরীরে রক্ত কম, কারণ আপনি দুঃখী থাকেন সবসময়। আপনার পরিবেশ পরিবর্তন করুন, কোথাও থেকে ঘুরে বেরিয়ে আসুন, এমন কাজ করুন যা আপনাকে খুশি করবে। কিন্তু আমার বর এমন একটা কাজ করত যে একদিনের জন্য সে ছুটি নিতে পারত না। আর যে আমার সাথে কথা বলতো সে আর কেউ না, সে ছিল আমার দেওর। আমার বয়সী, আর সে দেখতে খুব সুন্দর ছিল। আমার স্বামীর তুলনায় সে একজন ভালো মানুষও ছিল। হাসি ঠাট্টা করত, কিন্তু তার একটা নিজস্ব জগৎ ছিল, যেখানে সে আমার জন্য সময় দিতে পারত না। সে ইউনিভার্সিটিতে চলে যেত, সেখানে বন্ধুদের সময় দিত কিংবা ফোন নিয়ে ব্যস্ত থাকত। আমি ভাবতাম কখন সে ফ্রি হয়ে এসে আমার সাথে কথা বলবে, তাহলে আমার সময় ভালোই কাটবে। খুব ভালো কথা বলতো সে। তার নাম ছিল হামাদ। মাঝে মাঝে আমরা দেওর বৌদি মিলে প্ল্যান করতাম। সে কিছু খাবার যেমন পিৎজা, বার্গার এইসব নিয়ে আসত, তারপর আমরা একসাথে পিৎজা খেতাম, এখানের ওখানের গল্প করতাম। এভাবেই সময় ভালোই কেটে যেত। আমার স্বামীও এই ব্যাপারটা জানত।
আমার স্বামী বলতো তার ভাইয়ের থেকে কিছুটা দূরে থাকতে। আমি বলেছিলাম যে সে তো অপরিচিত নয়, সে এই বাড়িতেই থাকে। আমি আমার স্বামীকে বলতাম যে আমি তার সাথে কথা বলি না, কিন্তু বাস্তবে আমরা একে অপরের সাথে কথা বলতাম এবং আমাদের জীবন এভাবেই চলছিল। আমার বিয়ের পরে অনেক বছর কেটে গেছে, 10 বছর হয়ে গেছে, কিন্তু আমার এখনও একটাও সন্তান হয়নি। কিন্তু ডাক্তার বলেছে আপনার খুব একটা সমস্যা নেই, আপনার সন্তান হতে পারে। ডাক্তার আমাকে বললেন, আজই আপনার স্বামীর সাথে কথা বলুন, যাতে তিনি আপনার পরিবেশ পরিবর্তন করতে পারেন, আপনাকে একটি শান্তিপূর্ণ জায়গায় নিয়ে যান। কিন্তু যখন আমি আমার স্বামীকে এই কথাটি জানালাম, আমার স্বামী আমাকে একটি নতুন খবর শোনাল। সে বলল যে আমাকে কাজের জন্য অন্য শহরে যেতে হবে এবং আমি সেখানেই থাকব, 9 বা 10 মাসের জন্য হতে পারে। সে যখন এ কথা বলল, তারপরে আমি কি বলবো? কারণ এটাই ছিল আমার স্বামীর শেষ কথা। সে একবার যা বলে তো সেটাই করত। আমি বললাম, ঠিক আছে, আমি তোমার জিনিসপত্র প্যাক করে দিচ্ছি। ও আমার স্বামী শহরের বাইরে চলে গেলেন এবং তখন আমি বাড়িতে একা থাকতাম। কিন্তু তখনই আমার দেওর আমাকে এমন কিছু বলেছিলেন যা আমাকে অবাক করেছিল। কিন্তু যাওয়ার সময় আমার স্বামী আমাকে বলে, আমি দোকানদারকে বাড়ির নম্বর দিয়েছি, তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তবে দোকানে ফোন করে দিলে সেই জিনিসগুলো বাড়িতে পৌঁছে যাবে। আমি বললাম, জিনিস অর্ডার করার কি দরকার, হামাদ নিয়ে আসতে পারবে। তখন আমার স্বামী বলেছিলেন, তোমাকে তার কাছে কিছু চাইতে হবে না, এমনকি তার সাথে কথাও বলতে হবে না। সে তার কাজ করুক, তুমি নিজের কাজ করো। এমনকি ওর জন্য রান্না করারও দরকার নেই, ও বাইরে থেকে খাবে। আমি বললাম, তোমার কি হয়েছে? সে বলল, আমি তোমার বর, আর তাই আমি যা বলছি তাই তোমায় করতে হবে। আমি বললাম, কিছু কি হয়েছে? সে বলল, কি না, তেমন কিছুই না, আমি শুধু তোমাকে বলে দিলাম যে ওর থেকে দূরে থাকবে। আমার এক কাকিমা বাইরে চলে গেছেন, যখন তিনি ফিরে আসবেন তখন তিনি তোমার সাথে থাকতে আসবেন, তোমার খেয়াল রাখবেন উনি, আর তোমার ভয় করবে না একটু। আশ্চর্য ব্যাপার হল, আমার স্বামী চলে যাওয়ার আগে আমার দেওরের সাথে দেখাও করেনি। হয়তো ভাইদের মধ্যে কিছু রাগের কারণ ছিল, কিন্তু এমন তো কখনো ঘটেনি, কারণ আমার দেওর একদিন আমার জন্য একটি লাড্ডু নিয়ে এল। সে বলল, তুমি যদি এটি খাও তাহলে দাদা এখানে ফিরে আসার সাথে সাথে তোমার বাচ্চা পেটে থেকে যাবে। যদিও আমি আমার দেওরের সাথে এসব কথা আগে কখনো বলিনি, কিন্তু আমার এই দেওর ছিল অন্য ধরনের। আমরা একে অপরের সঙ্গে বন্ধুর মতো কথা বলতাম। সে বলল, অনেক দিন হয়ে গেছে, দাদা বুঝতে পারছে না, সে তোমার চিকিৎসা করায় না আর তোমাকে কোথাও নিয়েও যায় না, কিন্তু আমি এই বাড়িতে একটি বাচ্চা দেখতে চাই, যাতে তোমার মুখ থেকে কষ্টের ছাপ সরে যায়। এজন্যই আমি এই মন্ত্র পড়া লাড্ডু নিয়ে এসেছি। তোমাকে 7 দিন ধরে এটি খেতে হবে।
তারপরে দাদা যখন আসবে তখন সুসংবাদ পাবে। আমি আমার দেওরকে ধন্যবাদ জানিয়েছিলাম এবং তাকে বলেছিলাম যে সে সত্যই একজন ভালো মানুষ, যে এত চিন্তা করেছিল আমার জন্য। আমি বললাম তাকে, আল্লাহ তোমাকে একটা মিষ্টি বাচ্চার কাকা বানিয়ে দিক। আর আমি সেই লাড্ডুটি 7 দিন ধরে প্রতিদিন খেয়েছি, এই ভেবে যে একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। আমার দেওর আমাকে প্রতিদিন গল্প বলত যে কি এই লাড্ডু তো অমুকও খেয়েছিল। আমি যেখান থেকে এগুলো নিয়ে এসেছি সেখানের খুব নাম ডাক হয়েছে। মানুষ তাদের কাছে যায় এবং তাদের সমস্যার সমাধান করিয়ে ফিরে আসে। বৌদি, তোমার সমস্যারও সমাধান হবে। আমি প্রার্থনাও করেছি, কিন্তু আমার দেওর আমাকে বলেছিল যে কি তোমার স্বামীকে এই বিষয়ে কিছুই জানাতে হবে না, কারণ সে এই ধরনের জিনিসে বিশ্বাস করে না। আর যদি দাদা জানতে পারে যে এই লাড্ডুগুলো আমি তোমাকে দিয়েছি, তাহলে আমাকে মেরে ফেলবে। আমি তাকে বললাম যে তোমাদের মধ্যে কি কোনো ঝগড়া চলছে? সে বলল, না, কোনো ঝগড়া নেই। দাদা যেখানে গেছে আমাকেও সেখানে সে পাঠাতে চেয়েছিল, কিন্তু আমি যাইনি, সেজন্য আমার উপর রেগে আছে। আমি বললাম যে এত ছোট ব্যাপার? তোমার দাদা তো এমনভাবে রেগেছিল যেন তোমার সাথে তার মৃত্যু হলেও কোনো সম্পর্ক সে রাখবে না। সে বলল, হ্যাঁ, ব্যাপার এইটুকুই যে সে সাথে সাথে রেগে যায়। কিন্তু সেই দিনগুলিতে আমি আমার দেওরের মধ্যে আরও একটি জিনিস লক্ষ্য করেছি যা সে আগে কখনো করত না, আর তা হল সে এখন গভীর রাতে বাড়িতে আসে। আমি একা ছিলাম, তাই আমি ওকে বললাম তাড়াতাড়ি আসতে। আমার মনটা কেমন একটা করে, আমি নার্ভাস হয়ে যাই। সে বলল, বৌদি, আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করি, কিন্তু কাজটাই এমন যে তোমার জন্য লাড্ডু নিয়ে তবেই তো বাড়ি আসি, তার জন্য আমাকে সেখানে বসতে হয় গিয়ে। 7 দিন ধরে আমি সেই লাড্ডু খেয়েছি, আর অজুহাত দেখিয়ে আমি আমার স্বামীকে এখানে ডেকে নিয়েছি। ওকে বললাম যে তুমি এখানে চলে এসো, তোমার সাথে আমার জরুরি কাজ আছে, আর আমার মনও ভালো নেই, কারণ আমি একা। স্বামী বলল, ঠিক আছে, তাহলে আমি তোমাকে আমার সাথে নিয়ে আসব, কারণ আমার এখানে অনেক কাজ আছে। আমি বললাম, হ্যাঁ, তুমি আসো, আমার তোমাকে দরকার। কিন্তু স্বামী যখন এলো, আমি অবাক হয়ে দেখলাম যে সে আমার দেওরকে গলায় একবার জড়িয়েও ধরেনি। সে এমনভাবে পাশ দিয়ে চলে গেল যেন সেখানে কেউ বসে নেই। আমি বেশ অবাক হয়েছিলাম, কারণ আমার স্বামী আসার আগে আমার দেওর বলছিল যে কি দাদা এলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন এবং সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আমার স্বামী তা করেননি। আমার স্বামী আমাকে তার সাথে অন্য শহরে নিয়ে যায় এবং আমি সেখানে থাকতে শুরু করি। এখানে আমি থাকতে থাকতে মাত্র 1 মাস হল, আর জানতে পারলাম যে আমি গর্ভবতী। এটা যেন মৃত্যুমুখে কোনো মানুষ জীবন ফিরে পাচ্ছে। বিয়ের 10 বছর পর এমন খবর পাওয়া ছোট কথা নয়। খুব খুশি হলাম, কিন্তু দেওরের দেওয়া লাড্ডুর কথাটা বলিনি। শুধু বললাম সন্তান না হওয়া পর্যন্ত আমরা একই বিছানায় থাকব। আমার স্বামীও খুব খুশি। আমি যখন আমার দেওরকে ফোন করলাম তখন তার নাম্বার বন্ধ ছিল। আমি বাড়ির ফোন নাম্বারে কল করলে চাকর ফোনটা তুলে বলল, ছোট ভাই বাসায় নেই।
আর ওর ফোনটা হারিয়ে গেছে। আমি আমার দেওরকে এটা বলতে পারলাম না, কিন্তু ওর জন্য একটা মেসেজ অবশ্যই করে রাখলাম যে ও একসময় অন্তত দেখতে পাবে। আমার স্বামী বলল, তুমি কাকে মেসেজ করছো? আমি বললাম, হবু সন্তানের কাকাকে। বর বলল, কোনো দরকার নেই। আমি বললাম, এটা কেন বলছো? আমার স্বামী বলল যে কি সে ব্যবসায় অনেক ক্ষতি করেছে, তাই আমি তার সাথে সব সম্পর্ক শেষ করে দিয়েছি। তাকে তার জমির অংশ দেওয়া হয়েছে এবং এখন সে তার অংশে এখন থেকে বেঁচে থাকবে, তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। গিয়ে আমি বলেছিলাম যে সে মারা যাওয়ার আগে তোমার মা বাবা তোমাকে তার দায়িত্ব দিয়েছিলেন, আর তুমি তাকে এই অবস্থাতে রেখে দিলে। তখন আমার স্বামী বলল, সে একজন প্রতারক, চোর এবং আমি এমন মানুষের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। আমি অবশ্যই আমার স্বামীকে বলেছি যে সে অন্যায় করছে, কিন্তু আমার স্বামী বলেছেন যে আমার ক্ষেত্রে তোমার কোনো কথা বলার দরকার নেই, তুমি হলে বউ, তোমার কাজ হল ঘর চালানো। আর হ্যাঁ, আল্লাহ তোমাকে সন্তান দিয়ে দিয়েছেন, এখন থেকে তোমার বাচ্চার প্রতি মন দাও। আমি ঘরের ও ভাইয়ের ব্যাপার দেখব। সে আমার ভাই, তোমার ভাই নয়। যদি তোমার ভাই হতো তাহলে তুমি কথা বলতে পারতে। আমি বললাম যে সে আমার ভাইয়ের মতোই ছিল। আমি আমার স্বামীকে কি করে বলবো যে তার কারণেই আমরা জীবনে সন্তানের সুখ পেতে চলেছিলাম। কিন্তু আমার দেওর আমাকে এসব বলতে নিষেধ করেছিলেন, তাই আমি চুপ করে রইলাম। সত্যি বলতে কি, তারপর আমি আর সময় পাইনি আমার দেওরকে ফোন করার বা তার সাথে কথা বলার। প্রথমত আমার স্বামী এটা বারণ করত এবং দ্বিতীয়ত আমি আমার হবু বাচ্চার কেনাকাটায় এবং খুশিতে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি কারও কথা ভাবিনি। তারপর আল্লাহ আমাকে একটি সুন্দর ছোট ছেলে দিলেন। তাকে পেয়ে আমি খুব খুশি হয়েছিলাম। আমি দিনরাত যেন তাকে নিয়ে ব্যস্ত থাকতাম। ছেলের যখন 2 মাস বয়স, তখন আমি আমার স্বামীকে বলেছিলাম যে এবার আমরা বাড়ি ফিরে যাব, কারণ আমি এই ফ্ল্যাটে তোমাকে আর এই বাচ্চাকে নিয়ে আর থাকতে চাই না। এবার আমাদের বাড়িতে থাকব। আমার স্বামী বলল যে বাড়িটা এখনও আমার, অবশ্যই আমরা সেখানে যাব, আর আমার ভাই এলে তাকে সেই বাড়িতে তার ভাগের যত টাকা হয় তত টাকা দিয়ে দেব। আমি বললাম, যা খুশি করো, কিন্তু এবার আমি ঘরে যাব। আসলে আমি আমার বাচ্চাকে তার প্রিয় কাকার সাথে দেখা করাতে চেয়েছিলাম, কিন্তু আমাদের বলা হয়েছিল যে বাড়ি বন্ধ আর আমার দেওর নেই। কিন্তু বাড়ি ঢুকে মনে হল যেন কেউ এখানে থাকছে, যেন এই বাড়িতে একজন মহিলা আছে। আর সেটা এই জন্য যে আমি জানতে পেরে গিয়েছিলাম যে বাড়ির সব কিছুই এক মহিলা ব্যবহার করত যেন। আমার সেরকমই মনে হল। কিন্তু সেই মহিলাকে হতে পারে, আমি সেদিকে আর মন দিলাম না। এরপর আমার দেওর ওখানে এলো। আমার বড় সেখানে বসেছিল, কিন্তু তবুও আমি আমার আবেগ ধরে রাখতে পারলাম না আর দেওরকে বলে বসলাম যে দেখো তোমার ভাইপো। আমার দেওর তখন বলল, না, এটা আমার ভাইপো না। ওর কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমার স্বামীও বলল, তুমি বাচ্চাকে ভালোবাসবে না? তুমি এত অহংকারী, এই বাড়ি থেকে বের হও। তখন আমার দেওর বলল, আমি বললাম, এটা আমার ভাইপো নয়, কারণ সে ও আমার ছেলে। এটা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল, আর আমার স্বামীরও।
সে বলল, কি রকম আজে বাজে কথা বলছ, কি বাজে অভিযোগ করছ? দেওর বলল, আমি কাউকে দোষারোপ করছি না, এটা আমারই ছেলে, আমি প্রমাণ করতে পারব। একথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি তাকে বললাম, তুমি কিসব বলছ? আমি ইশারাও করলাম যে তোমার কি হয়েছে, তুমি কি চাইছ? তোমার জন্যই তো বাচ্চাটা এই পৃথিবীতে এসেছে, আর এখন তুমি তার জীবন নিয়ে কথা বলছ। আমার স্বামী বলল, কি বলছ তুমি? কি হয়েছিল? আমি যখন এখানে ছিলাম না তখন কি হয়েছিল? আমি আমার স্বামীকে সব খুলে বলেছিলাম, এমন কিছু ঘটেনি। আমি মাত্র 7 দিন তার আনা লাড্ডু খেয়েছি, তারপরই আমাদের সন্তান এই পৃথিবীতে এসেছে। আমার স্বামী আমার দেওরের ঘাট চেপে ধরে বলল, কি করেছ তুমি? এই লাড্ডুতে তুমি কি মিশিয়েছিলে? এতে তুমি অজ্ঞান হওয়ার কোনো ওষুধ মিশিয়ে দাওনি তো? আমার এখানে না থাকার সুযোগ নিয়ে কোনো জঘন্য কাজ করনি তো তুমি? আমার স্বামী অদ্ভুত কথা বলছিল, কিন্তু আমি তো শুনে লজ্জায় ঘেন্না মরে যাচ্ছিলাম প্রায়। যাকে আমি ভাইয়ের মতো ভেবেছিলাম, আমার ভাই হিসেবে দেখেছিলাম, সে যদি সত্যি আমার সাথে এমন কিছু করে থাকে, তাহলে তো আমার জীবনটাই নষ্ট হয়ে গেল। আমার হৃদয় যেন জ্বলতে লাগল। দেওর বলল, এটা আমার সন্তান, আমি ওকে চিরকাল তোমার কাছে থাকতে দেব না। সে বলল, তুমি পরীক্ষা করে নাও। কিন্তু আমরা নিশ্চিত ছিলাম যে শিশুটি আমাদের। পরীক্ষার কোনো প্রশ্নই ছিল না। আর যদি ডিএনএ টেস্ট করাও হয় তাহলে ফলাফল কি হবে? আমার স্বামী বলেছিল যে সে ডিএনএ পরীক্ষা করাবে। আমরা সবাই তখন হাসপাতালে পৌঁছলাম এবং সঙ্গে সঙ্গে পরীক্ষা করিয়ে নিলাম, কিন্তু রিপোর্ট পেতে 2 দিন সময় লেগেছে। শুধুমাত্র আমিই জানতাম যে কিভাবে আমি 2 দিন কাটিয়েছি। আমার স্বামী আমাকে অদ্ভুতভাবে দেখতেন। আমাকে বারবার আমার বর একই কথা জিজ্ঞেস করত, আমি যখন বাসায় ছিলাম না তখন কি হয়েছে? কোন ঘরে তুমি ঘুমাতে? কোন সময়ে ঘুম থেকে উঠতে? রাতে কি মনে হতো যে তুমি অজ্ঞান হয়ে গেছ আর তোমার কোনো হুঁশ নেই? তুমি কি ঘুমের সময় ঘরের দরজা ভিতর থেকে তালা দিতে? আমি আমার স্বামীর প্রশ্নে বিরক্ত হলাম। আমি তাকে বললাম, আমি এমন কিছুই করিনি। কিন্তু ততক্ষণে রিপোর্ট হাতে এসেছে। যখন রিপোর্টের খাম খুলে ফলাফল দেখা গেল, রিপোর্টটি আমার স্বামীর হাত থেকে পড়ে যায়। কারণ রিপোর্ট অনুযায়ী এই শিশুটি আমার স্বামীর নয়, আমার দেওরের। আমি মাটিতে বসে পড়ে কাঁদতে লাগলাম। আমার স্বামী আমার দিক থেকে মুখ ঘুরিয়ে নিল। দেওর বলল, আমি তোমাদের সাথে কিছুই করিনি, তোমাদের আমি সব বলবো। ডাক্তার বৌদিকে বলেছিলেন কি তোমার এত সমস্যা নেই, চিকিৎসা করা যায়, কিন্তু তোমার স্বামী কখনো তোমার চিকিৎসা করিয়ে দেয়নি কি, তাই আমি তোমাদের জীবনে সুখ ভরাতে চাই। বৌদি, তোমার চিকিৎসা করাতে চেয়েছিলাম, কিন্তু আমি একটা মেয়ের প্রেমে পড়েছিলাম, তাকে বিয়ে করেছিলাম, তাই টাকা চুরি করেছিলাম, কারণ সে খুব অসুস্থ ছিল, কিন্তু তারপরও সে আমাদের সন্তানকে জন্ম দিতে চেয়েছিল।
আমার সাথে দাদার ঝগড়া হল, আর এই কারণে দাদা আমার থেকে সবকিছু কেড়ে নিল। সেই মেয়েটিও যাকে ভালোবাসতাম সেও এই পৃথিবীতে বেঁচে থাকেনি, কিন্তু আমাদের বাচ্চা জন্ম নিল। এবং সেদিনই জানতে পারলাম বৌদি তুমি একটি মৃত সন্তানের জন্ম দিয়েছিলে, তোমার সন্তান এই পৃথিবীতে আসার আগেই মারা গেছে। লাড্ডু জিনিসটা ছিল একটা অজুহাত। তোমাকে ওই লাড্ডুতে ওষুধ মেশিয়ে দিতাম, ওই ওষুধটা খুব স্পেশাল ছিল আর অনেক দূর থেকে আনা হয়েছিল। আর আমি নিশ্চিত ছিলাম এটা অবশ্যই একটা প্রভাব ফেলবে, আর সেটাই হয়েছে। তুমি এটাকে ভাগ্য বলো বা যাই বলো, তুমি বাচ্চা তো পেয়েছিলে, কিন্তু তোমার বাচ্চা ছিল খুব দুর্বল। পৃথিবীতে আসার সাথে সাথেই সে মারা গেল। আমি ওই মতো শিশুটির জায়গায় আমার বাচ্চা রাখলাম, কারণ আমি তোমার ভালো চেয়েছিলাম। আমি এই উপকারটা শুধু তোমার জন্য করছিলাম বৌদি, তোমার স্বামীর জন্য নয়। ঠিক তখন জানতে পারলাম যে তোমার স্বামী আমার প্রতি কোনো উপকার তো করেইনি, তার উপর আমাকে সম্পত্তি থেকে সম্পূর্ণভাবে বের করে দিয়েছে। তাই প্রতিশোধের আগুনে পুড়ে আমি তোমার কাছ থেকে আমার সন্তান কেড়ে নিতে এসেছি। আমি আমার বাচ্চা ছাড়া বাঁচতে পারব না, কারণ এখন আমার সবই আছে। তোমার স্বামী তার নিজের নামে সব নিয়ে নিয়েছে। আমার দেওরের চোখে জল ছিল, সে খুব কাঁদছিল। আমি তাকে বললাম যে আমিও একে ছাড়া বাঁচতে পারব না। আমি আমার দেওরের পায়ের কাছে বসলাম এবং তাকে বললাম যে তুমি সবসময় আমাকে সাহায্য করেছ, এই শিশুটিকে আমায় দাও, আমি তাকে আমার সন্তান মনে করেছি, আমি তাকে 3 মাস ধরে মানুষ করছি, তুমি আমার অনেক উপকার করেছ। আমি যদি জানতে পারতাম যে আমার সন্তান পৃথিবী ছেড়ে চলে গেছে, আমার কোল খালি থাকলে আমি ঘটনাস্থলেই মারা যেতাম। তার মৃত্যুতে আজও আমি দুঃখিত, কিন্তু এই বাচ্চা আমার হাতে আছে, তাই আমি বেঁচে থাকার কথা ভাবছি। আমি আমার স্বামীকে বললাম, তুমি কেন এমন করলে? তাকে ক্ষমা করে দাও। সে যা করেছে ভালোবাসার জন্য করেছে। তুমি সব সময় তোমার কাজে ব্যস্ত ছিলে, তুমি কখনো আমার দিকে তাকাওনি, আমার চিকিৎসাও করনি। তোমার ভাই আমার সাথে সবসময় ভালোই করেছে, কিন্তু সে তো চাইলে আমার সাথে খারাপও করতে পারত। তুমি যা আশা করছিলে, কিন্তু তবুও সে আমার ইজ্জত রক্ষা করেছে। আমার জন্যই সে এসব করেছে, এমনকি আমাকে তার সন্তানও দিয়েছে। আমার বর বলেছিল, তুমি তোমার সন্তান আমাদের দিয়েছ, তাহলে আমি কেন তোমাকে অধিকার দিতে পারব না? তুমি যা চাও আমি তোমাকে দেব, কিন্তু আমার একটা শর্ত আছে। আমার এবং আমার দেওরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। আমার স্বামী আবার এমন কথা বলছেন। আমরা অবাক হয়ে গেলাম। তিনি বললেন, শর্ত হল তোমাকে সারা জীবন আমাদের সাথে থাকতে হবে, যাতে তুমি তোমার বাচ্চার সাথে থাকতে পারো, আর আমি আমার ভাইয়ের সাথে। আমাদের চোখে জল এসে গেল। আমরা কাঁদতে লাগলাম। বাচ্চাটাকে আমার দেওর আমার দিকে এগিয়ে দিয়ে বলল, এখন থেকে বৌদি এই বাচ্চার মা তুমি আর আমি তার কাকা। সে যেন কখনই না জানে যে আমি তার বাবা আর তার মা এই পৃথিবীতে নেই। আমি তাকে ধন্যবাদ জানালাম এবং সেই শিশুটিকে বুকের মধ্যে জড়িয়ে ধরলাম যে সে আমার নিজের সন্তান। 4 বছর হয়ে গেছে।
আমার ছেলে 4 বছর বয়সী, খুব খুশি। সে আমার স্বামীকে বাবা ডাকে এবং আমার দেওরকে কাকা বলে। সৃষ্টিকর্তা আমাকে আবার আশা দিয়েছেন। আমি খুব খুশি এবং আমাদের জীবনে খুব ভালো খবর এসেছে যে আমরা আজ সন্ধ্যায় আমার দেওরের জন্য মেয়ে দেখতে যাচ্ছি। সে বলেছে যে সে যে কোনো মেয়েকে বিয়ে করতে রাজি। আমি চাই সে নতুন করে তার জীবন শুরু করুক। আমরা একটি বাড়িতে থাকি এবং সম্পত্তি আমাদের সকলের। এটি ছিল আমাদের আজকের গল্প। আশা করি আজকের গল্পটি আপনাদের ভালো লেগেছে।